যত দ্রুত দেশকে নির্বাচনের ট্র্যাকে ওঠানো যাবে ততই মঙ্গল, বলছেন মির্জা ফখরুল। জানাবো আওয়ামী লীগ BNP একই গাছের দুই ডাল দুই ফল, বলছেন ফয়জুল করিম। এদিকে বাংলাদেশে কেউ মন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে তার মানসিকতা বদলে যায়, বলছেন মির্জা ফখরুল। জানিয়ে দিব কিছু মিডিয়া দুর্নীতিবাজদের ফেরেস্তা বানায়, সৎদের হেনস্থা করে, বলছেন হাসনাত। এবং সর্বশেষ জানাবো খুলনায় আটাশি মিলিমিটার বৃষ্টিপাত, তলিয়ে গেছে রাস্তাঘাট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যত দ্রুত দেশকে নির্বাচনের ট্র্যাকে ওঠানো যাবে ততই মঙ্গল, বলছেন মির্জা ফখরুল। যত দ্রুত দেশকে নির্বাচনের ট্র্যাক ওঠানো যাবে ততই দেশের জন্য মঙ্গল বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, একটা কথা বলতে চাই, গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি যদি কেউ থাকে সেটা হচ্ছে BNP, এবং সবচেয়ে বেশি লড়াই যদি করে গণতন্ত্রের জন্য সেটা BNP. বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা থেকে BNP নিয়ে এসেছে বহুদলীয় গণতন্ত্র এবং পরবর্তীকালে সংসদীয় গণতন্ত্রে। সুতরাং এই বিষয়ে প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই। দেশটাকে সকলে মিলে বাঁচাতে হবে। প্রত্যেকটি রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে দেশকে সঠিক ট্র্যাকে ওঠানো এবং যত দ্রুত সেটাকে ওঠানো যাবে ততই মঙ্গল। তিনি বলেন, যারা মনে করে যে নির্বাচন প্রয়োজন নেই, আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন। নির্বাচন প্রয়োজন জনগণের জন্য। একটা নির্বাচিত সরকার দরকার, যে সরকার জনগণের সম্পর্কে থাকবে। সেই কারণেই আমরা সংস্কারের অংশ নিচ্ছি। প্রত্যেকটি সংস্কারের দাবি আমরাই তুলেছি। সুতরাং সংস্কার এবং নির্বাচনের মধ্যে কোনো সাংঘর্ষিকতা নেই, দুইটা একসঙ্গে চলবে। আরেক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আপনারা খুব ভালো করে জানেন আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যাতন, হত্যা, গুম, খুনের সবচেয়ে বড় ভিকটিম আমাদের দল BNP. আমি নিজেও একশো বারোটা মামলার আসামি এবং তেরো বার জেলে যাওয়ার সুযোগ হয়েছে। আমরা সবসময় মনে করি যে যারা ফ্যাসিবাদের পক্ষে কাজ করবে, বিশেষ করে আওয়ামী লীগ কাজ করছে, তাদের প্রতিটি ব্যক্তির শাস্তি হওয়া প্রয়োজন। তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত এবং শাস্তি হওয়া উচিত। তিনি বলেন, বিশেষ করে আওয়ামী লীগের প্রধান Sheikh Hasina, তিনি এককভাবে আমি মনে করি the responsible for the killing of the thousands of people. তার বিচার শুরু হয়েছে, আমরা আশাবাদী তার এবং তার সঙ্গে যারা গণহত্যার সঙ্গে এবং এই ফ্যাসিস্ট আক্রমণের সঙ্গে জড়িত তাদের প্রত্যেকেরই বিচার হবে। সেই হিসেবে আইনের আওতায় নিয়ে এসে দলই যদি দেখা যায়, দলগত হিসেবে তাদের বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। আওয়ামী লীগ BNP একই গাছের দুই ডাল দুই ফল, বলছেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, BNP র কাছ থেকে আওয়ামী লীগ একক নির্বাচন শিখেছে, আবার BNP শিখেছে আওয়ামী লীগের কাছ থেকে। এরা একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল, মুদ্রার এপিট ওপিট। সমাবেশে দেশের জনগণের উদ্দেশ্যে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আওয়ামী লীগ BNP কে তো আপনারা পরীক্ষা করেছেন, এবার ইসলামী দলগুলোকে একবার পরীক্ষা করেন। আমাদের ক্ষমতা দিয়ে দেখেন, আমরা আপনাদের জন্য কাজ করতে না পারলে আর কোনোদিন পরীক্ষা দিতে আসবো না।
সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আরও বলেন, জুলাই আন্দোলনের রাজপথে ছিলাম, বুলেটের সামনে ছিলাম, তাই দেশের প্রতি দরদ আমাদের বেশি। যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না, ব্যথাও লাগবে না। আমরা রাজপথে ছিলাম, কথা বলার দায়িত্ব আমাদের। যারা রাস্তায় ছিলেন কেবল তারা কথা বলবেন, যারা ছিলেন না তারা থাকবেন জেলখানায়। কারণ আমরা রাস্তায় আন্দোলন না করলে আপনারা জেলখানা থেকে বের হতে পারতেন না। চাঁদাবাজদের হুঁশিয়ার করে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, দেশটাকে মগের মুল্লুক ভাবার সুযোগ নেই। যারা Sheikh Hasina র বুলেটের সামনে বুক উঁচু করে রাখতে পারেন তারা চাঁদাবাজ ধর্ষকদের সামনে বুক উঁচু করে দাঁড়াবে। বাংলাদেশে কেউ মন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে তার মানসিকতা বদলে যায়, বলছেন মির্জা ফখরুল। বাংলাদেশে কেউ মন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে তার মানসিকতা বদলে যায় বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমাদের এখানে যেই মন্ত্রী হয়ে গেল সে সম্পূর্ণভাবে ভিন্ন জগতে চলে গেল। তার স্যালুট, তার বাঁশি, তার গাড়ির সামনে একটা গাড়ি, পেছনে আরেকটা গাড়ি। এই যে মানসিকতাটা তৈরি হয়, এই মানসিকতাটা আমাকে ধীরে ধীরে ওই ডিটেক্টরের দিকে নিয়ে যায়। এই মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। মির্জা ফখরুল বলেন, সময় তো ভালো যাচ্ছে না এখন, অনেকেই অনেক কথা বলছেন, অনেকেই মন খারাপ করছেন। আমি সবসময় আশাবাদী মানুষ, বয়স আমার অনেক, তবে আমি সবসময় আশাবাদী মানুষ। আমি মনে করি এরপর ভালো সময় আসবে, আরো ভালো সময় আসবে। তিনি বলেন, জেনারেশন গ্যাপ অনেক বেশি, ওদের বুঝতে আমার সময় লাগে। আমার মনে হয় আমাদের বুঝতেও হয়তো সময় লাগে, যে কারণে এখন অনেক রাজনৈতিক সমস্যাও কিছু কিছু দেখা দিচ্ছে। এটিকে অন্তত একখানে আনা যেত, তাহলে বোধ হয় অনেকগুলো সমস্যার সমাধান হতো। তরুণেরা দেশের জন্য ভবিষ্যতে জোরালো ভূমিকা রাখবেন এমন আশাবাদ রেখে মির্জা ফখরুল বলেন, আমাদের তরুণেরা আমাদের চেয়েও অনেক অনেক বেশি যোগ্য হয়ে উঠছে এবং তারা এদেশে ভবিষ্যতে আরও বেশি বড় ভূমিকা রাখতে সক্ষম হবে। তবে তর্ক আছে, বিতর্ক আছে, মতের অমিল আছে। আমরা লিবারেল ডেমোক্রেসির বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে, তোমারও কথা বলার স্বাধীনতা থাকতে হবে এবং এটাই হচ্ছে উপযুক্ত গণতন্ত্র। বিতর্ক করার সময় মাননীয় শব্দ পরিহারের অনুরোধ জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমার একটা আপত্তি আছে, মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার কথাটা কি আমরা বাদ দিতে পারি না? আমার কেন জানি মনে হয় এই মাননীয় কথাটা থেকেই কিন্তু সমস্ত অটোক্রেসির অর্থাৎ স্বৈরাচারের জন্ম হয়। কিছু মিডিয়া দুর্নীতিবাজদের ফেরেস্তা বানায়, সৎদের হেনস্থা করে, বলছেন হাসনাত। মিডিয়া জনগণের পক্ষে কথা বলার দায়িত্ব পালনের বদলে আজকাল কিছু সংবাদ মাধ্যমে দুর্নীতিবাজ অলিগার্কদের সুরক্ষা ঢাল হয়ে উঠেছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, কিছু মিডিয়া একদিকে দুর্নীতিবাজদের ফেরেস্তা বানাচ্ছে, অন্যদিকে তারা আবার মিথ্যা তথ্য ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করার মাধ্যমে সৎ রাজনীতিবিদদের হেনস্থা করছে এবং ক্ষমতার পেছনের খেলায় লিপ্ত রয়েছে। হাসনাত আবদুল্লাহ বলেন, মিডিয়া জনগণের হয়ে কথা বলবে, এটাই প্রত্যাশিত। কিন্তু আজকের কিছু মিডিয়া হাউস এমন অলিগার্কদের হয়ে কাজ করছে যাদের বিরুদ্ধে নানা ধরনের অপরাধ ও দুর্নীতির অভিযোগ রয়েছে। তারা মিডিয়াকে ব্যবহার করছে এসব অপরাধের ঢাল হিসেবে এবং ক্ষমতায় কে থাকবে সেটা পেছনে থেকে নির্ধারণের জন্য। তিনি বলেন, এসব মিডিয়া প্রতিষ্ঠান কুৎসিত মিথ্যা প্রচার করে জনগণকে বিভ্রান্ত করছে, দুর্নীতিবাজদের ফেরেস্তা বানাচ্ছে এবং সৎ রাজনীতিবিদদের হেনস্থা করছে। এনসিপির এ নেতা বলেন, আমরা কর্পোরেট মিডিয়ার আশীর্বাদ নিয়ে রাজনীতি করি না। রাজনৈতিক দল ও মিডিয়া সম্পর্ক হওয়া উচিত স্বচ্ছ, পেশাদার ও দুর্নীতি নীতিভিত্তিক।
আমরা কখনো কোনো মিডিয়ার সঙ্গে ব্যাকডোর আলোচনা যাইনি, যাব না এবং কোনো আড়ালের সমঝোতাও করব না। হাসনাত বলেন, এসব সংগঠন অতীতে ফ্যাসিবাদী শাসনের সুবিধাভোগী ছিল। তারা সেই সময় হত্যা, গুম, খুন, ব্যাংক লুট দেখেও নীরব থেকেছে, এমনকি এসবের পক্ষ নিয়েছে। তারা আবারও এমন অবৈধ ব্যবস্থা কায়েম করতে মরিয়া, কিন্তু আমরা তা হতে দেব না। হাসনাত আরও বলেন, গণমাধ্যমের স্বাধীনতায় আমরা বিশ্বাস করি, কিন্তু সেই স্বাধীনতা যেন সত্য ও জনগণের কল্যাণে নিবেদিত হয়। তিনি বলেন, আজকাল কালো টাকার পাহাড় করে দুর্নীতিবাজ অলিগার্করা অনেক তরুণ সাংবাদিককে দাসে পরিণত করেছে। আমরা চাই সাংবাদিকরা সেই শৃঙ্খল ভেঙে স্বাধীন সাংবাদিকতার মশাল হাতে নিয়ে সত্যের জন্য লড়াই করবে। হাসনাত আবদুল্লাহ সাংবাদিককে সমাজের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনারা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মুক্ত, আমরা সেই প্রতিবাদের পাশে আছি। তিনি আরও বলেন, সততা ও ন্যায়পরায়ণতা ছাড়া মিডিয়া ও রাজনীতি সফল হতে পারবে না। তাই আমরা প্রত্যাশা করি গণমাধ্যম জনগণের কল্যাণে কাজ করবে, মিথ্যা ও পক্ষপাত থেকে বিরত থাকবে। খুলনায় আটাশি মিলিমিটার বৃষ্টিপাত, তলিয়ে গেছে রাস্তাঘাট। খুলনায় গত ছত্রিশ ঘন্টায় আটাশি মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। এতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে নিম্নাঞ্চলে, তলিয়ে গেছে শহরের রাস্তাঘাট। টানা বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে, বিপাকে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। গত শুক্রবার থেকেই টানা বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। প্রধান সড়ক থেকে শুরু করে অলিগলি সবখানে পানি জমে যাওয়ার চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ, বিশেষ করে কর্মজীবী ও নিম্ন আয়ের মানুষেরা। টানা বৃষ্টিতে নগরীর রয়্যাল মোড়, টুটপাড়া, মিষ্টিপাড়া, আহসান আহমেদ রোড, বয়রা, মুজগুন্নি মহাসড়ক, মুজগুন্নি আবাসিক এলাকা, সোনাডাঙ্গা, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল main road, Khalishpur, Daulatpur, Kuwait road, Phulbari gate সহ নগরীর বিভিন্ন রাস্তাঘাটে পানি জমেছে। এতে ভোগান্তিতে পড়েছে পথচারী সহ সাধারণ মানুষ। যানবাহন চলাচলেও চালকরা পড়েছেন দুর্ভোগে। নগরের মুজগুন্নি তেরো নম্বর রোডের বাসিন্দা মেরাজাল সাদি বলেন, টানা বৃষ্টিতে মুজগুন্নি আবাসিক এলাকার রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে। এমনকি বারো নম্বর রোডের বায়তুল মামুর মসজিদেও পানি উঠেছে। বাস্তুহারা এলাকার ঘরবাড়িতেও পানি প্রবেশ করেছে। জলাবদ্ধতার কারণে সড়কে চলাচল করা যাচ্ছে না। তিনি বলেন, স্থানীয় গোয়ালখালী জামিয়া রশিদিয়া মাদ্রাসায় আমার ছেলে লেখাপড়া করে। তাকে দুপুরে খাওয়ানোর জন্য যেয়ে দেখি মাদ্রাসার মাঠ, রাস্তা সহ বিভিন্ন স্থান পানিতে থই থই করছে। নগরীর ইজি বাইক চালক আব্দুর রাজ্জাক বলেন, নগরের রয়্যাল মোড়, টুটপাড়া সহ বিভিন্ন সড়কে পানি জমেছে। সড়কে তেমন যাত্রী নেই, যাত্রী পাওয়া কষ্টসাধ্য হয়ে পড়েছে, ফলে আয়ও কমেছে। যাত্রী না আসায় দিন শেষে সংসার চালাতে কষ্ট হয়ে যাচ্ছে। নগরের শিববাড়ি গোবরচাকা এলাকায় রিকশা চালক রনি বলেন, আমরা খেটে খাই, আমাদের রোদ বৃষ্টিতে কিছু হয় না, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।